আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশের মানুষ আসলে খুব বেশি ভালো নেই, তারপরেও মাঝে মাঝে আমাদের কিছু কাজ বা কিছু কথা বলতেই হয়। যত দ্রুত সম্ভব সফরটাকে শর্ট করে আমরা অতি দ্রুত নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং মৌলভীবাজার যেসব অঞ্চল বানভাসী মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য ঠিকানা কালচারাল ফাউন্ডেশন কাজ করছে এবং সেই সাথে কাজ করছে আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, কাজ করছে ছাত্র শিবির এবং কাজ করছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আমরা আগেই বলেছি যে আপনারা অবশ্যই, আমি লাইভের শুরুতে বলার অর্থটা হলো যে এটা যখনই দেখবেন আপনারা অন্তত আগে এই মেসেজটা দিবেন যে যাদের যতটুকু সামর্থ্য আছে ঠিক ততটুকু সামর্থ্য দিয়ে আপনারা পাশে দাঁড়ান। সেটা দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, এক প্যাকেট স্যালাইন কেনার টাকাটা যদি দিতে পারেন, এক লোকমা খাবার খাওয়ার জন্য যদি একটু লবণ কেনার টাকাটা দিতে পারেন, সেটা আলহামদুলিল্লাহ সেই কাজটা করবেন। এবং এটা করার জন্য আপনারা অবশ্যই প্রথম অগ্রাধিকার দিতে পারেন বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ছাত্র শিবির এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন। সেই সাথে আমাদের ঠিকানা কালচারাল ফাউন্ডেশন, আমাদের টিম কাজ করছে। আপনারা চাইলে আমাদের সাথেও আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই কাজটাকে সহজ করতে পারেন। দর্শক, টাইটেলে লিখেছি, আপনারা দেখেছেন যে মসজিদে আদ্দাস যেটা দেখাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হওয়ার পরে যেখানে ছিলেন, সেবা শুশ্রূষা নিচ্ছিলেন এবং সেখানে আদ্দাস নামের একজন ব্যক্তি এসেছিল। তাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার নাম কি আব্বা আদ্দাস না? তো বললো হ্যাঁ আমার নাম আদ্দাস। তোমার বাড়িটা কি অমুক নবী, আমি ভুলে যাচ্ছি, ইউসুফ আলাইহিস সালাম বা ইউনুস আলাইহিস সালামের গ্রামে না? তো বললো যে হ্যাঁ আমি ওই গ্রামেরই। তো বললো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি করে জানলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে। তো সেই মসজিদে আদ্দাস আমরা দেখার জন্য এসেছি এবং সেটা আপনাদেরকে দেখাবো। আমি জানি না যে আমার সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছেন কিনা, আপনারা যদি ক্লিয়ার না পেয়ে থাকেন তাহলে একটু জানাবেন। আর আমরা এই মসজিদে আদ্দাসে ঢোকার আগেই এখানে একটা কেন পুরাতন মানে যে আগে যে আরবটা ছিল মনে হয় সেই আরবটার মতো করে রেখেছে, আপনাদের একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। আর আমরা এখান থেকে তায়েফ থেকেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশের বন্যা দুর্গত যে অবস্থা সেই অবস্থা থেকে পরিত্রাণ দেন। এই জায়গায় এই যে অনেকটা মাটির মতো ঘর এবং এখানে বিড়াল নিয়ে আমাদের আলমগীর ভাই, যিনি আমার বড় ভাই, এবং এখানে উনি বিজনেস করেন, ওনার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সোফা ফার্নিচারের ফ্যাক্টরি। সেই সাথে এখানে রয়েছে আমার দুই সন্তান এবং আমার শালাটাও সৌদি আরবে থাকে, আবু জাহিদ, সেও এসেছে, ওমরা আজকে ওমরা কমপ্লিট করেছে। তো আলহামদুলিল্লাহ এই ঘর বাড়িগুলো আপনাদের একটু দেখাই। এখানে হারিকেন, আগের সময় হারিকেন ছিল বা হেরিকেন আঞ্চলিকভাবে বলে, সেই হারিকেন এখানে টানানো এবং এই ঘরের মধ্যে আরো কিছু থাকতে পারে, যেটা আমরা যদি প্রবেশ করি দেখতে পারবো যে এটা কিন্তু একদম মাটি দিয়ে করে রাখছে।
খুবই প্রাচীন ভাবে এই যে এরকম পানির পাত্র আগে থাকতো, সেইগুলো করার চেষ্টা করেছে। এভাবে হারিকেন টানানো থাকতো মেবি। তারপরে এই চালগুলো ঠিক এরকমই হয়তো বা আগের সময় ছিল যে গাছ দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দেওয়া হতো, এই এই জন্য সেরকমই করে রাখছে মনে হচ্ছে। এবং এখানে মেবি রেস্টুরেন্ট করবে বা কফি শপ করবে, এটা এখান থেকে হয়তো যারা আসবে তারা এখানে থাকবে, দেখবে, ঘুরবে, বেড়াবে। তো মসজিদে আদ্দাস আপনাদেরকে একটু দেখাতে নিয়ে যাব। সেই সাথে আবারও বলছি যে বাংলাদেশের এই বন্যা পরিস্থিতি, আমাদের ভারত থেকে যে পানি এসেছে সেই পানি, আমি গতকালও বলেছিলাম যে আমাদের মোদী সরকার পানির বাঁধ খুলে দেওয়ার আগে ভাবা উচিত ছিল যে এই বানের পানির কারণে অনেক গরু পর্যন্ত আক্রান্ত হচ্ছে। তো অ্যাডাস খামারের একটি দৃশ্য এখানে বাংলাতে লেখা রয়েছে। তো আমরা একটু দেখার জন্য উপরে উঠব। তার আগে আরেকটু এই জায়গায় যদি দেখায়, এখানে পাঁচিলগুলো অনেক প্রাচীন পাঁচিল, আর মসজিদ ওই পাশে, আমরা মসজিদে যাব, কিন্তু তার আগে যতটুকু দেখানো যায় ঠিকানা টিভির দর্শকদের দেখাতে পারলে ভালো লাগে। কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের দেশের যে যে মসজিদে আদ্দাস যেটা ও যে দূরে দেখা যাচ্ছে, আমরা ওখানেই নিয়ে যাব। যাওয়ার পথটা হলো এই গলিপথ, এটা তায়েফ। আমরা তায়েফ থেকে কিন্তু আপনাদের মাঝে লাইভে এসেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে এসেছিলেন তখন তায়েফে ডেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করা হয়েছিল এবং আহত হয়েছিলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার তিনি পড়ে গিয়েছিলেন, যেখানে তিনি সেবা শুশ্রূষা নিয়েছিলেন। এই পথে আসতে যেয়ে সেই জায়গাটা এই মসজিদ, সেই মসজিদটা ওই যে দূরে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মিনার। এখানে খেজুর গাছে খেজুর ধরে আছে। আহ খুরমা তো সৌদি আরবের অন্যতম একটি ফসল এবং এখানে আরো কিছু আহ গাছপালা লাগানো আছে, নিম গাছ, অন্য অন্য গাছ। তো আর তিন ফল গাছ, আমার ভাই বলেন তিন ফল গাছ। এই যে এটা হালিমা, হালিমা যে মানে আমরা যে হালিমার বাসায় যাই ওখানেও ওই যে কূপের ওখানে এরকম একটা গাছ আছে, তিন তিন এটা তিন ফলের গাছ। তো মালয়েশিয়া থেকে দেখছেন আমাদের লালটু ভাই, অনেক অনেক কৃতজ্ঞতা। তো আমরা তাইলে মসজিদে আদ্দাসটা একটু দেখাই নিয়ে আসি আমাদের দর্শকদের। মসজিদে আদ্দাস দেখার জন্য চলুন যাওয়া যাক। আহ যে মসজিদটায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মসজিদ তো ছিল না তখন, ওখানে আহত হয়ে মানে যখন জ্ঞান হারিয়ে ফেলেন সেই সময় যে সেবা শুশ্রূষা নিয়েছিলেন সেই জায়গাটা। এটা আঙুরের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা সেই মসজিদটা একটু দেখে আসি। মসজিদে আদ্দাসে যাওয়ার রাস্তাটা ঠিক এটা। আমরা একটু ব্যাক সাইড থেকে যদি আসি, এখানে মাটির প্রাচীর বা পাঁচিল দেয়া, এই পাঁচিলগুলো অনেক পুরাতন পাঁচিল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই যে গেট দিয়েই আপনাদের ঢুকায় শুরুটা দেখাই দেবো। এটা কিন্তু বের হওয়ার রাস্তা বা প্রবেশের রাস্তা। এই যে মেন রোড থেকে আমরা এসেছি, ওখানেই আমাদের মেন রোড, ওখান থেকে এসে এই জায়গা থেকে আমরা শুরু করলাম মসজিদে আদ্দাসে যাওয়ার জন্য। হ্যাঁ আসছি, আহ মসজিদে আদ্দাসে আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সফর করার তৌফিক দিয়েছেন এবং সফরটা যত শর্টকাট করা যায় সেটাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ মনটা এই ইসের মধ্যে, এগুলো মাটির প্রাচীর তাই না? মাটি দিয়ে যে মাটির প্রাচীর আপনারা দেখছেন দুই পাশে, এই মাটির প্রাচীর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এখানে একজন ভিক্ষুক বসে আছে, সে ভিক্ষা করছে। তো আর একটু গেলেই আমরা মসজিদে আদ্দাস পাবো। আপনারা যারা দেখছেন সবাইকে বলবো যে বন্যার্তদের পাশে দাঁড়ান। এখানে কলা গাছও আছে, কলা গাছ, খেজুর গাছ। আপনাদের বলবো যে অবশ্যই আপনারা ভুলবেন না সেই বন্যার্ত মানুষদের কথা, যেই দেশের মাটি মানুষের জন্য আবু সাইদ প্রাণ দিল, আমাদের মুগ্ধ মুগ্ধ ছড়িয়ে গেল। একটু পানির জন্যে হাহাকার করছিল যারা, তাদেরকে পানি পান করাচ্ছিল, সেই পানি আবার এমন ভাবে এসেছে, এই পানির নাম জীবন, পানির নাম মরণ। এখানে ফল বিক্রি করে মসজিদে আদ্দাসে যারা আসে, এই যে মসজিদে আদ্দাসে আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এইটাই মসজিদে আদ্দাস। আহ আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের কদম মোবারক এখানে পড়েছে। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম এখানে এসেছেন এবং এখানে ও সেবা শুশ্রূষা নিয়েছেন। সেই জায়গাটাই মসজিদ বানিয়ে রেখেছে আল্লাহ। আমরা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদির ওয়াজে শুনেছিলাম, কিন্তু আজকে আমরা সেই জায়গাটায় আসতে পারলাম। আল্লামা সাইদি ঘুরে গিয়েছিলেন এবং কোন একটা ওয়াজে তিনি এই জায়গার ঘটনাটা বর্ণনা করেছিলেন এবং সেই জায়গাটা এটা ওয়াশরুম। এই মসজিদে যারা নামাজ পড়বে বা উজু গোসল প্রয়োজন, তারা এখান থেকে উজু গোসল সেরে নিতে পারবে। এবং এটা প্রবেশদ্বার। এই হলো সেই মসজিদ। আমরা একটু ভিতরে যেয়ে আপনাদেরকে দেখায় আনি সামান্য। জি, এটা সেই মসজিদে আদ্দাস। এখানে এই জায়গাটায় মসজিদ বানিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। আমরা সেই মসজিদে এসেছি।
আর সৌদি আরবের মসজিদগুলোতে এরকম দেয়া থাকে প্রথম বা দ্বিতীয় কাতারে, যাতে আরামের সাথে কোরআন তেলাওয়াত করতে পারে। তো এখানে মেবি জুমা হয়তো হয় না, নাকি হয় জানি না, শিওর না, আন্দাজে বলাও ঠিক না, কারণ খুতবা দেওয়ার সেরকম কোনো যে মানে মেম্বার বা মেহরাব এখানে দেখছি না। সম্ভবত এটা ওয়াক্তিয়া মসজিদ হিসাবে আছে, এবং এসির পাশাপাশি ফ্যানও লাগানো আছে। সৌদি আরবে তো এসি ছাড়া আসলে থাকা যায় না, খুবই গরম। তো আলহামদুলিল্লাহ আমরা এবার বের হতে পারি। এরপরে এখানে সম্ভবত ইমাম থাকার ঘর কিনা বা অন্য কোনো প্রয়োজনে এই ঘরটা করে রেখেছে। তো এই মসজিদে আদ্দাস আপনারা দেখতে পাইলেন, আপনাদের দেখার সৌভাগ্য হলো আমাদের ক্যামেরায়, আর আমরা সরাসরি দেখলাম, যে যেটা এবার আমি প্রথম আসলাম। আলমগীর ভাই, এখানে কিন্তু এর আগে আমি আসিনি, তাইফে কয়েকবার আসছি কিন্তু মসজিদে আদ্দাসে আসা হয়নি। বুড়ির বাড়ি গেছি, তো আমরা বুড়ির বাড়ি আজকেও যাব। এই যে বিড়াল, এ দেশে তো মালয়েশিয়াতেও বিড়ালের কদর আছে, এদেশেও বিড়ালের কদর আছে, এবং আমাদের বাবুরা আবার বিড়ালের খুব যত্ন করে। যাই হোক সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, অনেক অনেক কৃতজ্ঞতা। মসজিদের আদ্দাসের সামনে থেকে আমি কবির বিন সামাদ আপনাদের আবারও বলছি যে দয়া করে আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, যে যেভাবে পারেন সে সেভাবে দাঁড়ান, যতটুকু পারেন ততটুকু সহযোগিতা করেন। এক কেজি চিড়া, এক কেজি গুড়, এক কেজি লবণ, এক কেজি চিনি, এক কেজি চাউল বা কিছু শুকনা খাবার বা কিছু ঔষধপত্র তাদেরকে দিয়ে সহযোগিতা করেন। তাদের স্যালাইন অথবা প্রয়োজনীয়, বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের বাচ্চাদের জন্য দুধের ব্যবস্থা করা যেতে পারে। তো এই কাজগুলো আপনারা করবেন, এটাই প্রত্যাশা, এবং এগুলো করার জন্য প্রায়োরিটি দিবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ যারা যদি চরমোনাই বা হেফাজতে ইসলাম থেকে উদ্যোগ গ্রহণ করে থাকে, তাহলে সেইগুলোকে আপনারা অবশ্যই অগ্রাধিকার দিয়ে আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আমি সবাইকে বলবো যে যে যেখান থেকে যেভাবে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, এটাই হলো প্রত্যাশা। ভাই গেছেন? ও এদিকে গেছে। তো আমরা আর একটু এদিকে যা যে দেখি যে আর কি আছে, সামান্য ঘুরে চলে আসবো। এখানে গাছপালা রয়েছে, এখানে পিছনে মোটামুটি দেখার মতো তেমন কিছু না। একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখার মতো তেমন কিছু না, তবে সবজি ক্ষেত আছে। সবজি ক্ষেত আমরা একটু আপনাদের সরি সবজি ক্ষেতটা দেখাই। এখানে সরি, এই যে মানে আপনার এই মরুর বুকে মরুর বুকে তাপমাত্রা অনেক বেশি হইলেও তায়েফের তাপমাত্রা কিন্তু যথেষ্ট শীতল। এবং এই শীতল তাপমাত্রায় আপনারা দেখছেন যে এখানে পাতাকপি বা ফুলকপি, ফুলকপির চাষ এবং এই ফুলকপি হয়েছে অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু এই যে সবজির চাষটা তায়েফে ভালোই হয়, কারণ এখানকার আবহাওয়াটা খুবই শীতল। কিন্তু এই জায়গার মানুষগুলো আমার রাসূলের সাথে খুবই প্রতারণা করেছিল। ওখানে ডালিমের গাছ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে ডালিমের গাছও রয়েছে, ওই দূরে দেখা যায়। তো এই সেই মসজিদে আদ্দাস আবার আপনাদেরকে দেখাই, এই সেই মসজিদে আদ্দাস যেখানে রাসূল এসে বিশ্রাম বা সে রাসূল আহত হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেবা করা হয়েছিল। তো আর কথার মধ্যে আবারও বলি, আপনাদের বারবারই বলছি, কারণ মনটা পড়ে আছে দেশের মানুষের কাছে। এই কষ্টের সময়, এই বিপদের সময় তাদের পাশে না দাঁড়াতে পারলে সেটা হবে আমাদের জন্য অত্যন্ত ব্যর্থ ব্যর্থতার। আমাদের ভাইয়েরা ফল কিনছেন, এই যে ফল কিনতেছে, অনেক রকম ফল এখানে। এই ফলগুলো সৌদিয়ানদের ফল, এটা তিন ফল, এই ফল কি ফল জানি না। ওই আলমগীর ভাই, এই ফলের নাম কি? এটার নাম কি এটা? হ্যাঁ, রাজবি, রাসবেরি। ও রাসবেরি, এই যে রাসবেরি, রাসবেরি খাইতে চাই আমাদের বাবুরা। ওই ওই রাসবেরি এক প্লেট, এক প্লেট নেন, ভালো খাইতে চাই যেহেতু। তো এই হলো ফলের দোকান, আপনারা দেখছেন যে এখানে অনেক ফল এখানে সাজিয়ে রেখেছে। তো আর আর কথা বাড়াতে চাই না, আপনাদের শুধুমাত্র এতটুকু আবারও বরাবরের মতো যে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশন, জামাত ইসলাম, ছাত্র শিবির, হেফাজতে ইসলাম সহ ইসলামী আন্দোলন, তারা যে যা উদ্যোগ নিয়েছে চেষ্টা করেন সবার সাথে সম্পৃক্ত থাকার যতটুকু সম্ভব। আর সেই সাথে আমাদের ঠিকানা কালচারাল ফাউন্ডেশন উদ্যোগ নিয়েছে, আলহামদুলিল্লাহ। আমিও খুব দ্রুত বাংলাদেশে আসব। এক বস্তা কি এতে এত কেন? এক বস্তা এক এটা কিনেছেন, ঠিক আছে। আমাদের আহ আমার মিয়া ভাই উনি এই এটা কিনেছে রাসবেরি, এক ই আর এক বস্তা ডালিম কিনেছে, এক বস্তা। এই যে এখানে দেখেন, এক বস্তা ডালিম, পুরো এক বস্তা। আল্লাহ কবুল করুন। ব্যবসায়ী মানুষ, টাকার অভাব নেই, আল্লাহ তৌফিক দিক, এইভাবে সারা জীবন যেন করে খাইতে পারে, আমিন। তো বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, এটাই প্রত্যাশা। আবারও আপনাদের মাঝে আসবো, আপনাদের সামনে আসবো। সেই সময় পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন। মসজিদে আদ্দাস থেকে, তায়েফের মসজিদে আদ্দাস থেকে আমি কবির বিন সামাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।